মূলত বিজনেসটা হচ্ছে কাউ ফিড, ফিশ ফিড এবং ডে ওল্ড চিক্স, যেটা একদিনের বাচ্চা। তো কোম্পানি সেক্রেটারি হওয়ার পিছনে আসলে আমার যেটা সবচেয়ে বড় ভূমিকা পালন করছে সেটা আমার কাছে মনে করি যে এটা আমার চার্টার্ড সেক্রেটারি ডিগ্রিটা। আমাদের এবছরে ইপিএস হয়েছে 5 টাকা 22 পয়সা, যেটা গত বছর ছিল 5 টাকা 9 পয়সা।
অনেক ভালো পারফরমেন্স,
আমাদের রেভিনিউ 419 কোটি টাকা, যেটা গত বছর ছিল 415 কোটি সামথিং। আমরা লাস্ট ইয়ারে 20% ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছি।
Very good performance. সমাচারের নিয়মিত আয়োজন বিজনেস এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোহাম্মদ মিরাজ হোসেন, এসিএস। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানে আমরা শেয়ার বাজারে তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানি সম্পর্কে আলোচনা করে থাকি এবং কোম্পানির দায়িত্বশীল পদে যারা কাজ করেন তাদের সম্পর্কে আলোচনা করি। আমাদের অনুষ্ঠানের আজকের অতিথি ইনডেক্স এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের কোম্পানি সেক্রেটারি জনাব আবু জাফর আলী এফসিএস। জনাব জাফর আলী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও অনেক ধন্যবাদ।
শেয়ার বাজারে তালিকাভুক্ত বিবিধ ক্যাটাগরিতে তালিকাভুক্ত কোম্পানি ইনডেক্স এগ্রো ইন্ডাস্ট্রিজ লিমিটেডের মূল ব্যবসাটা agro সেক্টরে কোন খাতে আপনারা করে থাকেন, কোম্পানিটি সম্পর্কে আমরা বিস্তারিত জানতে চাচ্ছি এবং আপনাদের এই কোম্পানিটা শুরুটা কবে থেকে হয়েছিল?
Thank you. আমাদের কোম্পানি মূলত ইনকর্পোরেশন হয়েছে 2000 সালে এবং কমার্শিয়াল অপারেশনে গেছে 2004 সালে। অদ্যবধি আমরা সুনামের সাথে ব্যবসা করে আসছি। আপনি অবশ্যই জানেন যে আমরা 2015 সালে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তরিত হই এবং 2021 সালের 20শে জানুয়ারি আমরা আইপিওর অনুমোদন পাই Bangladesh Securities and Exchange Commission থেকে। আমাদের কোম্পানি শেয়ার মার্কেটে ট্রেড শুরু হয় 7 এপ্রিল থেকে 2021 সালের। আমাদের মূলত বিজনেসটা হচ্ছে কাউ ফিড, ফিশ ফিড এবং ডে ওল্ড চিক্স, যেটা একদিনের বাচ্চা।
আচ্ছা, বাংলাদেশ মূলত একটি কৃষি প্রধান দেশ। তো এই agro সেক্টরের আপনি সংকট এবং সম্ভাবনাটুকু কিভাবে দেখছেন, আর এই সম্ভাবনাটা পাশাপাশি আপনার প্রতিষ্ঠান কিভাবে কাজ করছে?
আপনি নিশ্চয়ই জানেন যে আমাদের দেশের মাটি যেটা ফসল উৎপাদনের জন্য ভাইটাল উপযোগী, সেটা খুবই উর্বরা।
উপযোগী।
এবং আপনি যদি বিশেষ করে মরুভূমির দেশগুলো দেখেন, যেখানে কিন্তু তারা অনেক পরিশ্রম করে তাদের ফসল ফলাতে হয়, সেই হিসাবে আমরা কিন্তু অনেক ভাগ্যবান যে আমরা আমাদের মাটিটাকে খুব উর্বর শক্তিসম্পন্ন মাটি পেয়েছি। তো কৃষি সেক্টর বা কৃষি বেসড যে ইন্ডাস্ট্রিজগুলো আছে, আপনি দেখবেন যে অন্য অন্য যে সেক্টরগুলো আছে সেই সব সেক্টরের মতো কৃষি সেক্টরে কিছু কিছু প্রবলেম আমরা ফেস করি। তার মধ্যে অন্যতম হচ্ছে একটা প্রাকৃতিক দুর্যোগ।
যেটা জলবায়ু পরিবর্তন, যেমন আমাদের দেশ যেহেতু নদীমাতৃক দেশ, এখানে অনাকাঙ্ক্ষিত বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস ইত্যাদি কারণে আমাদের কৃষি পণ্যের ব্যাপক ক্ষতি হয়, যার কারণে আমাদের দেখা যায় যে কিছু কিছু সময় ইন্ডাস্ট্রিজগুলো কাঁচামালের যে ঘাটতি এটা ফেস করতে হয়। Because কাঁচামাল স্টোরেজের যে ক্যাপাসিটি ওটা কিন্তু আমাদের দেশে এখনও ওইভাবে ডেভেলপড হয়নি। হয়তো কিছু কিছু যেগুলো বড় বড় জায়ান্ট কোম্পানি তারা ম্যানেজ করতে পারতেছে, বাট ছোট ছোট কোম্পানিগুলোর জন্য এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে।
চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে,
এছাড়া আছে আপনার অবকাঠামোগত চ্যালেঞ্জ, যেটা আপনি দেখবেন যে বেশিরভাগ ইন্ডাস্ট্রিগুলো কিন্তু শহর থেকে বাইরে, রিমোট অঞ্চলে, যেখানে রাস্তা সংকীর্ণ, তারপর ইন্টারনেট ফ্যাসিলিটিস, আদার যে ফ্যাসিলিটিসগুলো আছে এগুলো কিন্তু এখনও অতটা ডেভেলপড না, যার কারণে আমাদের কি হচ্ছে দেখা যাচ্ছে যে ট্রান্সপোর্টেশন কস্ট বেড়ে যাচ্ছে, অথবা সময় মতো আমরা মাল
ডেলিভার করতে পারছেন না,
ইন্ডিভিজুয়ালের কাছে আমরা পৌঁছাতে পারতেছি না। এটা একটা বড় চ্যালেঞ্জ। এছাড়া এই যে কৃষি প্রযুক্তি যেটা আছে, এটাও আমাদের দেশে এখন যদিও আমরা বলতেছি যে অনেক অ্যাভেলেবেল হয়ে গেছে, বাট এটা প্রযুক্তি ম্যানেজ করার যে স্কিল্ড, ওইভাবে স্কিল্ড কিন্তু আমাদের দেশে এখনও ডেভেলপড হয়নি যারা এটা ইউজ করতেছে। এছাড়াও আছে আপনি দেখেন যে এই প্রযুক্তির যে খুচরা যন্ত্রাংশ আছে এগুলো কিন্তু অত সহজলভ্য না। হ্যাঁ, আপনি যখন অপারেট করতেছেন বা চালাচ্ছেন একটা মেশিন, কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো, দুর্ঘটনা হলে আপনি কিন্তু সঙ্গে সঙ্গে এটাকে সাপোর্ট দিতে পারতেছেন না। তো এটাও আমাদের জন্য, এই ইন্ডাস্ট্রিগুলোর জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে এই agro যে বেসড যে কোম্পানিগুলো, এখানে কিন্তু হিউজ একটা পুঁজি ইনভেস্ট করতে হয়, কারণ আপনি জানেন যে এটা যেহেতু সিজনাল একটা প্রোডাক্ট, তো এটা আমাদেরকে যখন সিজন, ফুল সিজন, তখন কিন্তু আমাদেরকে এটা কালেক্ট করতে হয়, স্টোরেজ করতে হয়। তো এইখানে কিন্তু আমাদেরকে হিউজ ইনভেস্ট করতে হয়। তা ছোট ছোট যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু এই ক্যাপাসিটি আসলে করতে পারে না, রাখে না।
রাখে না।
তো সেক্ষেত্রে কী করতে হয়, তাদেরকে হয়তো বাইরের উৎস থেকে ফান্ড কালেক্ট করতে হয় বা সংগ্রহ করতে হয়, হয় ব্যাংকের উপর ডিপেন্ড করতে হয় বা আউটসোর্সিং করতে হয়, যেখানে একটা হিউজ ইন্টারেস্ট কস্ট বেড়ে যায়। তা আলটিমেটলি হয় কি যে প্রোডাক্টের কস্টিং বেড়ে যায়। তো ওই হিসাবে কিন্তু আমি কোনো সেক্টরে কিন্তু এই ইন্ডাস্ট্রিজগুলো প্রোডাক্টের দাম কিন্তু বাড়াইতে পারে না, এটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের লাস্ট কোয়ার্টারের পারফরমেন্স কেমন ছিল এবং এখন ব্যবসা কেমন করছে?
আর আমাদের আসলে কোয়ার্টার না ঠিক, আমাদের তো ইয়ার ক্লোজিং হয়ে গেছে। আমাদের এই 25 তারিখ, অক্টোবরের 25 তারিখ আমাদের ইয়ার ক্লোজিংয়ের মিটিং হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমাদের এবছরে ইপিএস হয়েছে 5 টাকা 22 পয়সা, যেটা গত বছর ছিল 5 টাকা 9 পয়সা।
আচ্ছা, অনেক ভালো পারফরমেন্স।
আমাদের রেভিনিউ 419 কোটি টাকা, যেটা গত বছর ছিল 415 কোটি সামথিং। তো মোটামুটি আমাদের ধারাবাহিকতা আছে।
আপনাদের ডিভিডেন্ড কেমন দিয়েছেন?
আমরা লাস্ট ইয়ারে 20% ক্যাশ ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছি।
Very good পারফরমেন্স.
হ্যাঁ, এবং আমাদের শুরু থেকে আপনি দেখবেন যে আমরা যখন আসলে লিস্টিং করেছি কোম্পানি, তখন কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একটা বিজনেস ক্রাইসিস চলতেছিল because of corona virus.
তো আমরা এমন একটা সময় লিস্টেড করেছিলাম, আশা করি যে আমরা এর মধ্যেও আমাদের বিজনেসকে আমরা ধারাবাহিকতা, বিজনেসের যে গ্রোথ আছে, গ্রোথের ধারাবাহিকতা আমরা ধরে রাখতে পেরেছি। এটা আমাদের বিজ্ঞ ম্যানেজমেন্ট যারা আছেন ওনাদের আসলে অক্লান্ত পরিশ্রম এবং মেধা, হ্যাঁ, এ কারণে আমরা আসলে ধরে রাখতে পেরেছি।
এর মধ্যে অন্তর্ভুক্ত। আচ্ছা,
ইনশাল্লাহ হয়তো ভবিষ্যতে ধরে রাখতে পারবো আশা করি।
জি, আমরা এ পর্যায়ে আপনার ক্যারিয়ারের গল্পটা জানতে চাইব যে আজকের অবস্থানে কি করে আসলেন, কি করে এই পথটা অতিক্রম করলেন, কেমন ছিল এই পথটা?
Actually, I started my career with BD Welding Limited, that is a listed company with Dhaka and Chittagong Stock Exchanges, in the year 2005. Thereafter, I switched my job to RAK Ceramics Bangladesh in the same department, share department. এবং আরএকে সিরামিক্স আমি যখন জয়েন করি, ওখানে আমার যে বস ছিলেন company secretary Mohammad Shahidul Islam FCS sir, ওনার অনুপ্রেরণাতে আমি আসলে আইসিএসবিতে ভর্তি হই 2012 সালে এবং আইসিএসবি থেকে আমি 2015 সালে কোয়ালিফাই করি। করার পরে আরএকে সিরামিক্সে আমি আরও কিছুদিন স্টে করি। এরপর ওখান থেকে আমি সরাসরি কোম্পানি সেক্রেটারি হিসাবে স্টার সিরামিক্সে জয়েন করি।
আচ্ছা।
স্টার সিরামিক্স থেকে আমি এখন বর্তমান পজিশন কোম্পানিতে আসি, এটা 2019 সালে। আর এটা আসলে আমার ক্যারিয়ারের শুরুটা এবং শেষ, এখন তো চলতেছে কন্টিনিউ। তো কোম্পানি সেক্রেটারি হওয়ার পিছনে আসলে আমার যেটা সবচেয়ে বড় ভূমিকা পালন করছে সেটা আমার কাছে মনে করি যে এটা আমার চার্টার্ড সেক্রেটারি ডিগ্রিটা।
আচ্ছা, এখনকার সময়ে অনেক তরুণ কৃষিতে তাদের ক্যারিয়ার গড়তে চাচ্ছে, কেউ কেউ ক্যারিয়ার গড়ছে। প্রযুক্তি নির্ভর এই কৃষিতে আপনার ক্যারিয়ার গড়ার জন্য একজন তরুণকে, একজন নতুন ইনভেস্টরকে আপনি কি পরামর্শ দিবেন?
আমি যেটা মনে করি যে আমাদের বাংলাদেশ যেহেতু কৃষি নির্ভরশীল দেশ এবং এদেশের প্রায় 57% লোক কোনো না কোনোভাবে কৃষি এবং কৃষিজাত পণ্যের সাথে জড়িত। তো সেই হিসাবে আপনি যদি দেখেন, আমাদের দেশ কিন্তু কৃষিতে এতটা বিকশিত এখনও হয়নি, হিউজ অনাবাদি জায়গা পড়ে আছে। আপনি হয়তো জানেন যে রিসেন্টলি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন যে আমরা 1 ইঞ্চি জায়গা অনাবাদি রাখতে চাই না।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমাদের কৃষিতে যে একটা অপার সম্ভাবনা আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি। যেহেতু আমাদের দেশে কৃষি নির্ভর এবং মাটিটা কৃষি আবাদের জন্য খুবই উপযোগী, তো কৃষি এবং কৃষির সাথে আসলে আমরা যারা জড়িত আছি, তো আমাদের জন্য ভবিষ্যতে আমি মনে করি যে একটা অপার সম্ভাবনা আছে। আর যেসব তরুণ আমরা দেখেন বেশিরভাগই আমাদের বাবা মা বা গার্ডিয়ান যারা, তারা কিন্তু শিক্ষা জীবনে কী চিন্তা করে, ছেলে আমার ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে বা বড় কোনো চাকরি করবে। কিন্তু আমরা কিন্তু কখনো কেউ চিন্তা করি না ছেলে আমার উদ্যোক্তা হবে বা কৃষি উদ্যোক্তা হবে, বা আমাদের যেহেতু কৃষির এত বড় একটা সুযোগ আছে আমরা কৃষি নিয়ে কিছু একটা করবো, এটা কিন্তু আসলে আমরা কেউ চিন্তা করি না।
জি।
তো আমার কাছে মনে হয় যে যেহেতু এই ফিল্ডে এখন পর্যন্ত অনেক ভালো একটা স্কোপ আছে, এই ক্ষেত্রে তরুণরা পাশ করার পরে চাকরির জন্য কারোর পিছনে পিছনে না ঘুরে যদি নিজেরা কিছু করতে চায় সেক্ষেত্রে তাদের জন্য একটা অপার সম্ভাবনা আছে।
আর আরেকটা বিষয় হলো যে হ্যাঁ, আপনি আসলেই তো ভালো করতে পারবেন না, আপনাকে অবশ্যই কৃষি এবং কৃষি যে প্রযুক্তি আছে এটা সম্পর্কে তাত্ত্বিক এবং বাস্তব জ্ঞান নিয়ে, প্রশিক্ষণ নিয়ে, ট্রেনিং নিয়ে আপনাকে আসতে হবে।
ট্রেনিং নিয়ে আসতে হবে।
এবং এই ট্রেনিংয়ের জন্য আপনি দেখবেন যে সরকারের যে বিভিন্ন উপজেলাতে, হ্যাঁ, যুব উন্নয়ন আছে, উপজেলা কৃষি অফিস আছে, আপনি এখান থেকেও ট্রেনিং নিতে পারবেন, যেটা বিনামূল্যে সরকার দেয়।
যুব উন্নয়ন,
পাশাপাশি আপনি অনেক বেসরকারি প্রতিষ্ঠান আছে যারাও কিন্তু এই বিষয়ে ট্রেনিং দিচ্ছে। তো আমি যুবকদের বা তরুণদের আমি এটা পরামর্শ দিতে চাই যে যারা এই ক্ষেত্রে বা এই ফিল্ডে ক্যারিয়ার গড়তে চায় তাদের অবশ্যই বাস্তবভিত্তিক প্রশিক্ষণ নিয়ে আসা উচিত এবং আসলে আমি বিশ্বাস করি তারা সফল হবে।
ধন্যবাদ আপনাকে জনাব আবু জাফর আলী। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই।
আপনাকে।
আগামী সপ্তাহে আরও একটি তালিকাভুক্ত কোম্পানি নিয়ে আমরা হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।